তাহলে আমি বাজারে গেলাম, বুঝছো?
হ্যাঁ
বাড়িতে থাকার কোনো কিছু লাগলে ফোন দিও।
দাঁড়াও, এখন কথা কই শুনো, বাজারে যাবে ভালো কথা। দেখো তোমার বাপটা আছে না, ইদানিং কিন্তু তোমার বাপের চলা ফেরা একবারে খারাপ দেখতেছি। এই হে বুড়া বয়সে এক কান পা হের কবরে গেছে, তাই না? হে কি করে, আমার মনে করো যে সাদা একটা পাঞ্জাবি পিনছে, আবার তার উপরে যে মনে করো স্টাইল যে বেড়ারা করে, হে নায়কের মতন মনে করে যে যে কি জান কায় এতে দেনা কাটে না কোট গায়ে দিছে।
কোট কোট
কে তোমার বাপের কি এরা সাজে তুমি কও? হুম,
না, আমার বাপ বুড়ো বয়সে না একটু ভালো লাগছে, কোনো জায়গায় যাবি দাওয়াতটাও তো খাবার যাবার পারে।
এই বেশি কথা কয় না। তোমার বাপের কিন্তু এর আগেও কিন্তু একটা বিচার আছে তোমার কাছে, কাছে তুমি বিশ্বাস করো নাই। এটার লাগে মনটা কয় যে বুড়া খাটাসটারে
কও, গ্রামের মানুষজন এগুলো শুনলে তোমার কি কবি?
শুনো, শুনুক যে তোমার বাপের যে কীর্তি কাহিনী শুনুক, মানুষের দেহুক যে বুড়া বয়সে হ্যার ভীম রোগ ধরছে। কি হয়েছে?
বাবা সেতু
হ্যাঁ আব্বা,
কোনে যাইতেছ?
আমি বাজারে যাচ্ছি দোকানে।
বাজার যাবা? বৌমা তুমি কি আমার আশীর্বাদ করতেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ভাবলাম কি যে আমার তো বাপ বেঁচে নাই, এর লেগে ভাবতেছি যে আপনি তো আমার শ্বশুর হলে তো হাজার হলে শ্বশুর তো আপনার বাপ, আপনি আমার বাপ, তো প্রশংসা করলাম আপনার ছেলের কাছে, আপনি অনেক ভালো।
হ্যাঁ
হ্যাঁ না আমি জানি যে বাবা ওই বৌমা আমার খুব একটা ভালো চোখে দেখে না, ওটা আমি জানি।
এরা হ্যাঁ
না আব্বা, আসলে ও আপনার প্রশংসা করতেছিল যে দাওয়াত টাওয়াত খাবার দেবেন, ভালো পোশাক পরছেন।
এই যে তোমারে কি কইছিলাম মনে আছে? হুম, দেখছো, দেখো দেখো তো নিচে তাকায় দেখো, তোমার বাপের কি এই জুতা যায়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যায়, ওইসে স্যান্ডেল স্যান্ডেল। আর দেখো, এই দেখো এটা কি, হুম,
হ্যাঁ, না ঠিকই আছে, আব্বা নতুন পোশাক পরছে।
খুব সুন্দর দেখা যাইতেছে না? পুরো একেবারে মনে করো যে শাহরুখ খান, শাহরুখ খান।
বাবা তাহলে তুই বাড়িতে থাক, আজকাল দোকানে যাওয়ার লাগবো না, আমি এক জায়গায় যাইতেছি, আমি ঘুরে আসি তারপরে যাই আমি। হ্যাঁ
দোকানে যাবো না আজকে?
না দোকানে যাও না, আমি এক জায়গায় যাইতেছি, আমার খুব জরুরি, ওখানে না গেলে আমার হইতেইছে না।
কখন আসবেন?
এই সন্ধ্যার আগে চলে আসবো,
ঠিক আছে, আপনি কইছেন।
যাইতেছি, যাবো আর আসবো, দেরি হবে না।
আচ্ছা আচ্ছা আব্বা যান।
শোনো একটা কথা কই মন খুলে, এই কোনো কথা কবে না, আমার তো উপর দিয়ে তুমি কথা কবে না, না না এরা চলবে না।
তুমি থামো।
তোমার বাপ মনে করো কি বাইর থেকে বাড়াইলো না, পথের কাটা একবার পরিষ্কার হয়ে গেল। ওই বুড়া খাটাসটারে দোয়া করতেছি, বুড়া খাটাস যেন আর বাইতে না ফিরে আইসি। আসো ঘরে আয়ো, আজকে তোমার তো বাজারে যাওয়ার লাগবে না, ঘরে আয়ো। আইবা না?
হ্যাঁ হ্যাঁ।
চলো।